আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমি dr rafiqul islam। আজকে আমার YouTube channel doctor Rafiqul Islam এর মাধ্যমে প্রত্যেকের শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। তো শুক্র আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং I am very happy because এই যে আজকে আমার কাছে দেখতে পারতেছেন যে নতুন একটি পণ্য, যেটা হচ্ছে dxn আপনার হচ্ছে neem bathing beauty bar. Neem bathing beauty bar বুঝতে পারছেন নাম শুনে, এটা হচ্ছে নিম বাথিং বিউটি বার। এটা হচ্ছে একটা অর্গানিক পণ্য এবং এটা অত্যন্ত বেটার, মানে ইমাজিন করার মতো না যে dxn যে নিম যে বাথিং বার, সেই নিম বাথিং বারে আমরা যদি যাই, এই নিম বাথিং বারের মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে সেই ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে যে এখানে আছে কোকোনাট কোকোনাট অয়েল বা নারকেল তেল আছে, ক্যাস্টর অয়েল, তারপর হচ্ছে রিফাইন্ড পাম অয়েল আছে, তারপর হচ্ছে neem অয়েল আছে। হ্যাঁ, এখানে আছে neem অয়েল আছে, এরপর হচ্ছে যে টারমানিক অয়েল মানে হলুদের তেল আছে, ঠিক আছে, এরপর হচ্ছে রোজমেরি অয়েল আছে। তো দেখেন এবং গ্লিসারল আছে। তো এগুলো সব হচ্ছে যে অর্গানিক অয়েল। তো আপনারা একটু চিন্তা করে দেখেন যে বাজারে যে সাবানগুলো তৈরি হয় ম্যাক্সিমাম কিন্তু অ্যানিম্যাল ফ্যাট, এটা আসলে যে হালাল কি হারাম এটা জানেন না। তো আপনি নিশ্চিত হতে পারেন যে dxn যে আমাদের যে নিম বাথিং বার, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট একটা হালাল পণ্য এবং হচ্ছে যে যেহেতু অর্গানিক অয়েল দিয়ে তৈরি, এটা কিন্তু অনেক অনেক বেটার। তো আমি হচ্ছে যে এই যে নিম বাথিং বারটা আমি এই যে খুলে নিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন নিম বাথিং বারটা এক্সেলেন্ট একটা ফ্লেভার, মানে ইমাজিন করার মতো না। তাহলে আসলে যে আপনারা যদি নিম বাথিং বার ব্যবহার না করেন তাহলে বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা কাজ করে। আহ এই নিমের আমরা যদি যাই, যদি নিমের ভিতরে প্রত্যেকটা অয়েলের কিন্তু ক্যাস্টর অয়েল, ঠিক আছে, তারপর হচ্ছে যে আপনার যে টারমানিক বা হলুদের তেল এবং হচ্ছে যে neem অয়েল, এটা সব কিন্তু অত্যন্ত অত্যন্ত উপকারী। তো আমরা যে নিম নিমের যে ইংরেজি নাম হচ্ছে নিম, বৈজ্ঞানিক নাম হচ্ছে Azadirachta indica, যেটা Meliaceae গ্রুপের অন্তর্গত, এবং রাসায়নিক যে উপাদান নিমের আসলে গাছের ছাল, ফুল, ফল, বীজ, তেলে বিভিন্ন ধরনের তিক্ত একটা উপাদান পাওয়া যায়। আপনারা জানেন নিমের পাতা, ছাল যেটি খান সেটা কিন্তু অনেক তিতা, তাই না? তিতো। তাহলে এই তিতের ভিতরে কিন্তু দেখা যায় যে অ্যান্টিভাইরাল প্রপার্টিজ আছে, antibacterial, anti fungal and anti parasite properties কিন্তু যে এই নিমের ভিতরে আছে। সো এটা কিন্তু অনেক বেটার। তো এই নিম আপনার হচ্ছে যে বাথিং বারটা, এটা হচ্ছে যে আমি দেখতে পাচ্ছি ওয়েট হচ্ছে একশো গ্রাম, হ্যাঁ অনেক বেটার, একশো গ্রাম, এবং এটার দাম হচ্ছে অনলি ওয়ান এইটি ফাইভ, একশো পঁচাশি টাকা। আবার এটা কিন্তু ফ্যামিলি সাইজের ভিতরে আছে, এই যে দেখেন যে এটা ফ্যামিলি ফ্যামিলি সাইজ, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে মোট হচ্ছে তিনটা তিনটা সাবান একত্র করে কিন্তু একটা হয়েছে, তিনটা বাথিং বার একত্র হয়ে। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের যে এই যে কম্বো প্যাকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এই আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ফ্যামিলি প্যাকে কয়টা থাকতেছে? তিনটা থাকতেছে। এটা আপনাদের জন্য অনেক সেফ এবং এটার দাম হচ্ছে অনলি ফোর ফিফটি ফাইভ, চারশো পঞ্চাশ টাকা। অর্থাৎ dxn নিম বাথিং বার, এটা হলো সিঙ্গেল, এটা কিনলে আপনাদের কিনতে হবে একশো পঁচাশি টাকা। এবং যদি দেখা যায় যে ফ্যামিলি সাইজ কিনেন তাহলে এটার দাম মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো আমি বলবো যে dxn হচ্ছে একটা ব্র্যান্ড। dxn এর যে সিইও আবিষ্কারক দাতু ডক্টর লিম সুজিন, আমি তাকে স্যালুট জানাই। dxn মূল কোম্পানি হচ্ছে মালয়েশিয়ার কাদা আলুস্তা হচ্ছে ফ্যাক্টরি, এবং দাতু ডক্টর লিম সুজিনকে তার যে বিশেষ করে যে গ্যানোডার্মা অ্যান্ড হিউম্যান হেলথ এর উপরে তার রিসার্চের জন্য তাকে man of the millennium brand scientist in the world হিসেবে কিন্তু আখ্যায়িত করেছেন। আর dxn এর ম্যাক্সিমাম পণ্য কিন্তু হচ্ছে রেড মাশরুম বা গ্যানোডার্মা থেকে তৈরি। তো দাতু ডক্টর লিম সুজিন পৃথিবীর বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি করতেছেন, তার ভিতরে আমাদের আশাবাণী আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু dxn গাজীপুর ফ্যাক্টরির কাজ কিন্তু অনেকখানি হয়েছে। ইনশাআল্লাহ আশা করি ওই দিন ওয়ার ওয়ান ইয়ার আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট যে সমস্ত পণ্যগুলো আমাদের যে dxn এ ফ্যাক্টরিতে কিন্তু প্রডিউস হবে, এত করে ইম্পোর্ট এবং এক্সপোর্টের যে ঝামেলাগুলো থাকবে না। আর dxn কিন্তু দেখা যায় কখনো কোনো কেমিক্যালের সাথে এবং নিম্ন কোয়ালিটির পণ্যের সাথে কিন্তু কম্প্রোমাইজ করে না। সো অল টাইম dxn মানে হচ্ছে বেস্ট, dxn মানে কেমিক্যাল যুক্ত পণ্য তো, এবং dxn মানে অর্গানিক পণ্য। অর্থাৎ আপনি যদি চান যে অর্গানিক কোনো পণ্য, অর্গানিক একটা সাবান, হালাল একটা সাবান ব্যবহার করতে, তাহলে কিন্তু আপনারা বেছে নিতে পারেন হচ্ছে আমাদের যে dxn অ্যালো dxn হচ্ছে নিম বাথিং বার। নিম বাথিং বারটা আসলে খুবই এক্সেলেন্ট, এটা যে স্মেলটা এক্সেলেন্ট একটা স্মেল লাগতেছে। তো দেখেন যে এখানকার যে মূল উপাদান দেখেন যে এখানে আছে কোকোনাট অয়েল আছে, ক্যাস্টর অয়েল আছে, রিফাইন্ড পাম অয়েল আছে, তারপর হচ্ছে নিম অয়েল আছে, রোজবেলি অয়েল আছে এবং টারমারিক অয়েল বা হলুদের তেল আছে। তাহলে দেখেন there is no chemical, কোনো প্রকার কেমিক্যাল নাই। তো আমরা অনেক আগে থেকে জানি যে নিমটা আমরা ম্যাক্সিমাম কিন্তু ব্যবহার করি, যে আমার বাসাতেও মনে করি যে দুইটা নিম গাছ, বিভিন্ন জায়গার লোকজন আসে শুধু তাদের স্কিন ডিজিজে ব্যবহার করার জন্য, ঠিক আছে। এবং বিভিন্ন প্রসাধনীর ক্ষেত্রেও কিন্তু এই আমাদের যে নিমটা কিন্তু ইউজ হয়, ব্যবহার হয়। এবং যদি আপনার যে উইকিপিডিয়াতে যান সেখানে কিন্তু নিম সম্পর্কে আপনার অনেক ইনফরমেশন এবং তথ্য পাবেন। এই নিমের ইতিহাস কিন্তু আরো চার হাজার পাঁচ হাজার বছর আগে থেকে এটা কিন্তু ব্যবহার হয়ে আসছে। এটা যত প্রকারের আমাদের যে স্কিন ডিজিজ হয়, বিশেষ করে যে আমাদের যে স্কিনে যে অ্যালার্জি হয়, তারপর এখন বর্তমানে যে তীব্র যে গরম স্কেবিস হচ্ছে, ঘরে ঘরে স্কেবিস হচ্ছে, হ্যাঁ, এই দেখবেন যে গোটা গোটা বা র্যাশ হয়ে ওখানে দেখা যায় একটু পানির মতো ঠোসা হয়ে গেছে, লালচে হয়ে গেছে এবং মারাত্মক ধরনের চুলকানি, মানে ইমাজিন করার মতো এত চুলকানি, কারো কারো তো পুরো শরীর ভরে গেছে, হ্যাঁ, স্কেবিসে। এবং কারো দেখা যাচ্ছে যে একজিমা, হ্যাঁ, চর্মরোগ, বিভিন্ন প্রকার যে র্যাশ এটা দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে নিম বাথি নিম বাথিং বার এটা কিন্তু আপনাদের জন্য খুবই খুবই আশাবাণী। এবং হলো যেহেতু এটার দামটা তেমন বেশি না, খুবই কম, অনলি অনলি একশো পঁচাশি টাকা। আর ফ্যামিলি ফ্যামিলি সাইজটা নিলে কিন্তু দেখা যায় তিনটা সাবান কিনলে এক হিসাবে তখন কিন্তু দাম পড়ে একশো পঞ্চাশ টাকা, এতে কিন্তু আপনাদের অনেক সেফ হয়। তো চেষ্টা করবেন যে ফ্যামিলি সাইজটা নিতে, তাহলে দেখা যায় একটা সাবান কিন্তু আপনি একে ব্যবহার করলে প্রায় দুই মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন, আপনার জন্য অনেক সেফ। তো আমি যে যে নিমটা, যে নিমের ভিতরে কিছু তো যে উপাদানগুলো আমাদের জন্য উপকারে আসে, যেমন কিছু ইনফরমেশন আছে যেটা আসলে যারা মেডিকেল টার্ম বোঝেন তারা বুঝবেন, যেমন এখানে আছে স্যাপোনিন আছে, অ্যালকালয়েড আছে, নিমবিডিন আছে, নিম্বন আছে, নিমবিনিন আছে, নিম্বোডল আছে, টাইটারপেনস আছে, সালনিন, অ্যালজি অ্যাজাডিরাকা, জৈব অ্যাসিড আছে, মেলানিন আছে, লিমোডাইন আছে, গ্লাইকোসাইড আছে, টেনিন আছে এবং অ্যাজডাইন আছে ইত্যাদি বিভিন্ন প্রকার যে উপাদান আসলে হরেক রকমের যে তেতো যে উপাদান সেই উপাদানগুলো আছে, এটা কিন্তু দেখা যাচ্ছে অ্যান্টিভাইরাল হিসাবে, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিপ্যারাসাইট হিসাবে কাজ করে। তো সমস্ত প্রকার যে চর্মরোগ থেকে আপনার দূর থাকার জন্য আপনি যদি এটা নিয়মিত যদি ব্যবহার করেন, তাহলে আমাদের যে স্কিনে দেখা যায় যে এক সেন্টিমিটার স্কিনের মধ্যে প্রায় দুই হাজার থেকে পাঁচ হাজার বিভিন্ন যে প্যারাসাইট বাসা বাঁধে। কিন্তু যদি আপনি নিম সাবানটা পুরা শরীরে মেখে পাঁচ মিনিট রাখেন, তাহলে দেখা যায় যে ক্ষতিকর যে আপনার প্যারাসাইটগুলো আছে, যে জীবাণুগুলো আছে, এটা কিন্তু মারা যাবে, ঠিক আছে? কারণ যে এই নিমের মধ্যে সেই প্রপার্টিস আছে। তো সো আমি অনুরোধ করব যে যারা আজকে আমার YouTube চ্যানেল dr rafiqul islam মাধ্যমে আজকে হচ্ছে যে নিম বিউটি বারের যে ভিডিওটা দেখলেন, যে আশা করি যে আজকে এই ইনফরমেশন পাওয়ার পর কি কারণে, কারণ dxn এর মাধ্যমে চলে যে যে নিম আপনার হচ্ছে যে বাথিং বারটা, এই নিম বাথিং বারটা এটা হচ্ছে এক হচ্ছে অর্গানিক, এখানে কোনো কেমিক্যাল মিক্স করে নাই এবং এটা একটা হালাল পণ্য। তো সো আমরা চাই একটা গোসল করার জন্য সবচেয়ে বেস্ট একটা সাবান, সেই বেস্ট সাবানটা হচ্ছে নিম সাবান। তো আশা করি যে আজকে আমার YouTube চ্যানেল দেখার মাধ্যমে অনেকেই ইনশাল্লাহ যে এই প্রতিটা ঘরে ঘরে আমাদের যে নিম বাথিং সোপটা আপনারা ব্যবহার করবেন। আর এই নিম বাথিং সোপটা যদি আপনারা সংগ্রহ করতে চান তো দেরি না করে অতি দ্রুত আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সার্ভিস সেন্টার আছে, সেখান থেকে কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। আমি আছি মুন্সিগঞ্জ dxn সার্ভিস সেন্টার। আমার WhatsApp number zero one nine two seven two six nine two nine zero, এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা হচ্ছে যে আমার কাছ থেকে নিম বাথিং বারটা, এটা হচ্ছে যে সিঙ্গেল এবং হচ্ছে ফ্যামিলি সাইজ দুইটাই কিন্তু কালেক্ট করতে পারবেন। তো স্টক থাকা অবস্থায় কিন্তু আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করুন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে স্টক পয়েন্ট বা ব্রাঞ্চ আছে সেখান থেকেও কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। তো আজকে আমার ভিডিও এ পর্যন্তই। তো ইতিপূর্বে আমি dxn আপনার হচ্ছে aloe vera aloe vera bathing bar aloe vera bathing bar নিয়ে আমি ভিডিও করেছি, আমার ওই ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে অ্যালোভেরা আর এটা হচ্ছে নিম। তাহলে আশা করি ইনশাল্লাহ আজকে আমার ইউটিউব ভিডিওটা দেখার পর প্রত্যেকে ইনশাল্লাহ নিয়মিতভাবে আপনাদের গোসলের জন্য নিম বাথিং বারটা হবে যে প্রতিটা ঘরে ঘরে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আর শেষ মুহূর্তে অনুরোধ রইল, যারা আজকে আমার ইউটিউব চ্যানেল দেখলেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করে অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো স্বাস্থ্যকর ভিডিও বা dxn যে আপনার যে পণ্যের যে ভিডিও করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।